প্রিয় দর্শক, আবারও আমরা চলে আসলাম কাজী মোহাম্মদ জুলাস ভাইয়ের কাছে। জুলাস ভাই একটি মা বাবাকে নিয়ে গান গেয়েছিল, সেই গানটি বিপুল পরিমাণে সাড়া পেয়েছে। চলুন দেরি না করে সেই গানটি আমরা শুনে আসি। আর যারা মা বাবাকে ভালোবাসেন নিশ্চয়ই এই গানটি শুনে যাবেন।
বিশ বছরে বাবাকে হারালাম, ছাব্বিশ বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। বিশ বছরে বাবাকে হারালাম, ছাব্বিশ বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। মা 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 বলে ডাকি বলো কাকে, মা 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 বলে ডাকি বলো কাকে। বাবার আদর মায়ের স্নেহ হারিয়ে গেল যে কোথায়, সেই জাগালে আর তো ফিরে এলে না তুমি মাগো। বাবার আদর মায়ের আবার ধরো ধরো আবার থাক, এটা তো কয়ে লেছে মানে আমি আবার শুরু করি প্রথম থেকে। প্রথম তো এটা একটু খাওয়া দাওয়া হয়েছিল। আচ্ছা, বিশ বছরে বাবাকে হারালাম, ছাব্বিশ বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। বিশ বছরে বাবাকে হারালাম, ছাব্বিশ বছরে মাকে। এই কি বিধাতার নিয়তির খেলা, আমি তো বুঝি না রে। মা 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 বলে ডাকি বলো কাকে, মা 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 বলে ডাকি বলো কাকে। বাবার আদর মায়ের স্নেহ হারিয়ে গেল যে কোথায়, সেই জাগালে আর তো ফিরে এলে না তুমি মাগো। বাবার আদর মায়ের স্নেহ হারিয়ে গেল যে কোথায়, সেই জাগালে আর তো ফিরে এলে না তুমি মাগো। মা মা বলে ডাকি বলো কাকে, মা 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 বলে ডাকি বলো কাকে। পৃথিবীটা আমার জন্য মাগো নিঃস্ব হয়ে গেছে, তুমিও নাই বাবাও নাই, কষ্টে আমার দিন কাটছে। পৃথিবীটা আমার জন্য মাগো নিঃস্ব হয়ে গেছে, তুমিও নাই বাবাও নাই, কষ্টে আমার দিন কাটছে। মা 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 বলে ডাকি বলো কাকে, মা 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 বলে ডাকি বলো কাকে। বিশ বছরে বাবাকে হারালাম, ছাব্বিশ বছরে মাকে, এই কি বিধাতার নিয়তির খেলা আমি তো বুঝি না রে। মা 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 বলে ডাকি বলো কাকে, মা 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 বলে ডাকি বলো কাকে।
অসাধারণ দর্শক, জুলহাস ভাইয়ের মুখে তো শুনলেন গানটি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর জুলহাস ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
আমি দর্শকদেরকে একটা কথাই বলতে চাই, আমার বাবা মা দুজনই মারা গেছে। তো আমার বাবা মা মারা যাওয়ার পর আমি এই গানটা লিখেছিলাম। তো সবার কাছে রিকোয়েস্ট করবো আমার এই গানটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা বাবা মাকে ভালোবাসেন। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন সারা বাংলাদেশের মানুষ বেশি বেশি এই ভিডিওটা দেখতে পায়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।